সেদিন ওমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্ব প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদিন ওমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্ব দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা হাফা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা তোমার পড়বেন না দিন হচ্ছে সূরাতু ত্বহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা imani ধাক্কা যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আরشاد আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আরشادু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু জিল্লাই পড়া আল্লাহু মক্কায় বসে বসে তাহাজুদের সালা করে আল্লাহর কাছে দোয়া করলেন আইজাল ইসলাম ইসলামা বিআহাব্বির রাজুলাইন ইলাইকুম ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুই জনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তোলেন এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বন আল্লাহ দুই জনের নাম বলবো আজকের দোয়ায় হয়তো হিসামের বেটা আবু জায়ালকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা হমরপ্নিল খাতাব খাত্তাবের বেটা ওমর কে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিব সাহ ইসলাম বুঝলেন মক্কায় দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় ওমর হয় আবু জাহেল নয় ওমর বিষ্ণুবি যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইয়েদ ওমর ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মত যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এ মিসাই লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কি না এমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করেন না বিশ্ব রবী দোয়ার মাধ্যমে প্রথমে অমরে ফারুকের হৃদয়ে ধাক্কা লাগলো দুই নাম্বারে এরব বলে নামিন সুরাতুল হাফ কা দিয়ে অমরে ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক হাক্কা পড়েলাম বা আকবার কোরানের ভেতরে সুরাতুল হাফ নামে একটা সূরা আছে নাই ওই দোয়া যখন ফারুকের হৃদয়ে স্পর্শ করলো ফারুক সবসময় ফলো করতে আরম্ভ করলেন ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ফারুক ডানে যায় বিশ্বনবী পায়ে গেলে লুকিয়ে

আপনার মত কণ্ঠ আহমদ بن ইসাবের কণ্ঠ আব্দুল বাসির কণ্ঠ না বিশ্ব নবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহুরি আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহু আকবার বিশ্ব নবী সূরা হাকামন্ত্রের মধ্য তে তেলাওয়াতে মন্ত্র মুদ্ধ সুর দিয়ে মন্ত্র মুদ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওমরে ফরয পড়তে লাগলেন ওমরে যত শুনে অবাক হয়ে যায় যত শুনে অবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথুনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পোয়েম ইট কুড বি পোয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে ইন দ্য মিড টাইম বিষ্ণুমি কিন্তু দেখতেছেন আজ পেছনে ওমর

ওমরে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে এই বিশ্ব নবী তালাবাদ করতেছে আল্লাহ আকবার শুনবে যে আয়াত তালাবাদ করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোন কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোক কি তোমরা ঈমান আনো ওমরে ফারুক আর কি উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মুহাম্মদ এখন আবার পড়তেছে ওমা হুয়া বিকাউলি শায়ের এটা কোনো শায়েরের কবি কথা নয় বলিলাম না যুমিনুন অল্পই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদিনা টেরবাই মোহাম্মদ গনক নাউজুবিলা পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গণক। মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা বিন রাবি আয়াতে বললেন ওয়ালা বিন কুন লিকাহিনিন করি ইলম তাদাক্কারুন এই আয়ের অর্থ হলো এটা কোনো গনকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানুষ।

পরের আয়াত ছিল তানজিল মির রব্বিল আলামিন এটা দুনিয়ার কোন কবির বানানো কবিতা না এটা কোন গণকের গণনা না এটা কোন সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক রব্বুল আলামিনের কাছ থেকে পাঠানো কিতাব কোরআন সূরা আকার আকায় প্রথমে ধাক্কাটা লাগলো যে দোয়া বিষ্ণু নবী তাহাজ্জুদে কেটে দোয়া করলেন আল্লাহ হয় আবু জাহেলের দিবা নালে রে দিবা ওই দোয়া উমরে ফারুকের হৃদয়ে ছোঁয়া লেগেছে এরপরে হাক্কা সুরাতুল হাক্কা দিয়ে দিলে এক ধাক্কা এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে এ কি পানি এ কেমন কথা কে মোহাম্মদ তারপরে শয়তানের ওয়াসওয়াসা আছে নাই আল্লাহ বলে যতই ওয়াসওয়াসা উমরকে দেয়া হোক আমি উমরে ফারুককে মুসলিম উম্মতের সেনাপতি বানিয়ে ছাড়বো আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ

বশনা দেয়া হলো মক্কায় মুহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণমুদ্রা দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে এ বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আইনা ইয়া ওমর কই যাও মুহাম্মদের মাথা কাটতে যাই আরে মুহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাইদ কদসাবা যারা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতেছে ওমর ফারুক গবা হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্ব নবীর বোন ফাতেমা বিনতে খাতাব বোন জামাই সাঈদ আর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ও তিনজন মিলে সূরা তাহা তেলাওয়াত করছিলেন পড়েন সুবহানাল্লাহ লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়া তেনে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুমানলা পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সৈয়দনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলে তোরা পাগল হলি কেন কি আছে ওই মধ্যে কি জাদু নিয়ে এসে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদ কে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিজুন লা ইয়ামাসুহু ইল্লাল মুতাহহারুন ও আমার ভাই ওমর তুমি না পাক তুমি কি

আরম্ভ করলেন আলাইকেল কোরআন আলি দাস এই কোরানকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রবুলার আমিনের পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ আল্লাহতালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে মহাফ বা উনি খুব ভালো আরবি জানতেন

বিশ্বনবীর চাচা হামজাই আব্দুল মোত্তালে বলল নাবি আপনি পালান ওই যে খাতাবের বেটা আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল খাত্তাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও

মুসলমান হয়ে বিশ্বনবীর হাতে হাত রাখলেন ন মুসলিম মধ্যে খুশি আর আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা সা বারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবির সাহেদ ওমরে ফারুক জড়িয়ে ধরলেন উমরে ফারুক এবার বিশ্বনবীর এ বললেন না গো আলাস না আলাল্লা হাফ আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা না আল্লাহ হাফ আমরা এই সত্যের উপরে আছি আলাস না আলাল হাফ নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই আমরা তো বিশ্বতের উপর আছি উমরে ফারুক বললেন তাহলে ফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বের হই বিশ্বনঈ বললেন ওমর এটা আমার জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলেন না আমার দাইতামে এক মিছিল দিতে চাই নবী আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মসজিদুল হারাম পর্যন্ত একটা মিছিল দিয়ে আমি মক্কা কাপায়া দেব অনুমতি দেন বিষ্ণুবে দিতে চায় না ওমর ফারুক অনেক বুঝানোর পরে স্বল্প পরিসরের একটা অনুমোদন পাওয়া গেল বিষ্ণু বিশ্বাস ইসলামের কাছ থেকে কিন্তু মিছিল যে দিবে মিছিলের জন্য লোকের দরকার আছে না নাই এখানে লোক নাই আমি একাই মিছিল দিতেছি এটা জমবে মিছিল জমবে খুঁজে উনি এগারো জন মুসলিম সাহাবা পেলেন কয়জন উমরে ফারুক বলেন 11 জনই রই এই 11 জন নিয়ে আমি আল্লাহর নামের দাগ ভিড় দেব দুই লাইন করলেন কয় লাইন দুই লাইন পেছনে ছয় জন আর এই লাইনের নেতা বানার বিষ্ণুভির চাচা হামজাকে রাদিয়াল্লাহু তাআলা আর সামনে পাঁচজন তার আগে দাঁড়ালেন উনি নিজেই তাহলে ছয় ছয় 12 বলেন এই দুই লাইনই আমরা দাগ দিতে দিতে বেশি না এই দারুল আরকামের ঘর থেকে আপনারা জানেন যে সাফা মারওয়া এখন যে সাই হয় এই সাফার পদদেশে ছিল দারুল আরকামের ঘর আপনি এখান থেকে ওই যে কাবার গিলাফ দেখা যায় কাবার গিলাফ পর্যন্ত আমরা এই তাকবির নিয়ে ওখানে যাব সুবহানাল্লাহ পড়বেন না ওখানে উনি দাঁড়িয়ে ছোট্ট একটা ভাষণ দিয়েছিলেন উনি বলেছিলেন মান আরাদা আন তাকুলা উম্মু ওয়া ইয়াজামা ওয়ালাদু ওয়া তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদ্দানি খেয়াল করে শুনেন গান দুইটা খরগোশের কানের মতো খাড়া করেন উনি এক বাক্যের একটা ভাষণ দিলেন ভাষণ দিতে জানলে বড় ভাষণ দেয়া লাগে না এক বাক্যের ভাষণ দিয়ে গোটা বিশ্বকে ঝাঁকুনি মারা যায় চিল্লায় বলো ঠিক কিনা উমরে ফারুক এক বাক্যের একটা ছোট্ট ভাষণ দিলেন মান আরাদ আন তাসকুলা উম্মু কে আছো মায়ের এই মক্কায় কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া আতামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোরে নিজের সন্তানগুলোরে ইয়াতিম বানাতে চাও কে আছো তার মিলা সাউজাতুহু নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও ফালিয়া সুদ্দানি বুকের পাটা থাকলে আমি উমরে থামাও ফালিয়া সুদ্দানি দেখি মক্কায় কার বুকের পাটা কে আছো মায়ের বুক খালি করতে চাও সন্তান রে এতিম বানাতে চাও

ওমরে দেখে দিছে একদম কারণ ওমরে ফারুক কে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলেন ঠিক না ওমরে ফারুক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভেতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক না একটা অমরের দরকার আমাদের বেশি চাই না বলেন ঠিক কি না দাদা আমার দারো দাদা দিল দাও আলিরি মতো বীরানি মত মতো

আমাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের প্রতিনিধিত্ব করার মতো কোন কেন্দ্রীয় লিডারশিপ নেতৃবৃন্দ গোটা বিশ্বে নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় এই উমরে ফারুক আমাদের মডেল ঠিক না থার্ড ইন পজিশন এই পুরো উম্মতের মধ্যে ওনার পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্ব নবী কার দুই নাম্বার পজিশন কার আবু বকর তিন নাম্বার পজিশন কার পরে পারে বিশ্বনবী লা নবিয়্যা বাদি লা বাদি আমার পরে কোন নবী নাই বলা রাসূল আমার পরে কোন রাসূলও নাই আমার নবীর পরে আর কোন নবী আছে আমার নবীর পরে আর কোন রাসূল আছে এই যে যে একটা সম্প্রদায় আছে এরা কি মুসলিম নাকি অমুসলিম মুসলিম সম্প্রদায়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই চিল্লা বলে ঠিক কি না এরা যদি মুসলমান হতে চায় আমার নবী দা লাস্ট মেসেঞ্জার বিশ্ব নবীকে খাতামুন নবী হিসেবে সংবাদ সম্মেলন করে গোটা বিশ্বকে জানাই দিতে হবে তারপরে তাদেরকে আমরা মুসলিম হিসেবে স্বীকৃতি দিব ইল্লাই বলন ঠিক কি না জানা হলে তারা কোন ধর্মে এটাকে জানাই দিতে হবে নো ইনফেরিয়রিটি কমপ্লেক্স নো আইডেন্টিটি ক্রাইসিস আইডেন্টিটি ক্রাইসিসে থাকা যাবেন আপনারা কোন ধর্মে এটা জানাই দেন আপনারা বিশ্ব শেষ নবী মানবেন না আবার মুসলিম বলে ওদেরকে ট্যাগ লাগাতে যাবেন সাধারণ মুসলমানরা এটা এই লোকবাদি মানেনা ইল্লাই বলন ঠিক কি না নবীর পরে কোনো নবী নাই আমার রাসুলের পরে কোনো রাসুল নাই দেখি না আল্লাহর হাবিব বলতেন লাউকানা বা আদি না বিয়ন লাকানা অমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের ওই যোগ্যতা আছে তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি খালি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না হামজা তারি খালি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না সবাই পড়ে এই জন্য আমরা একটা অমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে ধরে বলেন কয়টা এটা আজকে নতুন শুনছেন কে কে দেখছেন সঠিক বলছি না আমি অনেকে আমরা জানি নাজ্জা নাই শিখতে লজ্জা নাই লজ্জা হচ্ছে অজ্ঞতায় আর মূর্বতায় ঠিক ছাত্র শিখতে রাজি আছে যে কথা বলে আমরা তার ছাত্র আমার আগে হুজুর কথা বলতেছিলেন আমরা ছিলাম ছাত্র এখন আমি কথা বলতেছি এখন আমরা সবাই হয়ে গেছি ছাত্র ঠিক কিনা যিনি বলেন তিনি শিক্ষক বাকিরা আমরা ছাত্র ঠিক কিনা চার খালিফার দুই খালিফা ইসলামের চার খালিফার দুই খালিফা বিশ্বনবী মেয়ের জামাই আর বাকি দুই খলিফা বিশ্বনবী শ্বশুর সুবহানাল্লাহ পড়ে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়েদানা উসমান ইবন নুরাইন বিশ্বনবীর মেয়ের জামাই উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে এই বিশ্বনবী দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন মারা যাওয়ার পরে আরেকজন বিশ্বনবী বলেছেন এর পরে আরেকটা থাকে ওটারও পড়বেন না দুই ছিল মেয়ের জামাই আর দুই ছিল শ্বশুর সাইয়েদানা আবু বকর শ্বশুর বিশ্বনবীর স্ত্রী আম্মাজান আয়েশা চালা তাআলার বাবা বিশ্বনবীর স্ত্রী আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলার বাবা ছিলেন সাইয়েদানা উমরের ভারতিল্লায় পড়াল না সাইদু কুহুলিল জান্না জান্নাতে যত নারীরা যাবে নারীদের সর্দারানি হবে সাইয়েদা সুনা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফরিদপুরের যত ইয়াং স্টাররা তোমরা যারা জান্নাতে যাবে তোমাদের লিডার হবে সাইয়েদা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর বয়স্ক মুরুব্বিরা যারা জান্নাতে ঢুকবেন আপনাদের লিডার হবে সাইয়েদা আবু বকর আর সাইয়েদা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পড়তে পারলেন না ওমর ফারুক এটা সাধারণ কোনো ক্যারেক্টারিস্টিক্স নয় ওনাকে আল্লাহ তালা নলেজও দিয়েছেন আবার দিনদারিও দিয়েছেন আমার দিনী ভাইরা খেয়াল রাখবেন কোন আলেমের মধ্যে বা কোনো নেতার মধ্যে যদি এই দুইটার সমন্বয় আপনি পান তার জ্ঞানও আছে আবার দিনদারিও আছে হি বিলংস দ্য নলেজ অ্যান্ড হি বিলংস দ্য থাকোয়া সে গোটা বিশ্বকে জয় করে ফেলবে ঠিক কিনা যার মধ্যে জ্ঞান আছে যার মধ্যে তাকোয়া আছে তারা কেউ থামায় রাখতে পারে ওমরে ফারুককে এই দুই নেয়ামত দিয়ে ধন্য করেছে কে

এ হাদিস থেকে প্রমাণ হয় আল্লাহ তালা জ্ঞানের নামতে সাইদিন উমরে ফারুক ধন্য করেছে আবার বোকারের বর্ণনা বিশ্বনবী সাহ ইসলাম আরেকটা স্বপ্নের বর্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নামি পর্যন্ত কারো জুব্বা হাঁটু পর্যন্ত কারো জুব্বা পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামাদাব আও মালতাবি হিয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউয়াল তু বিহি আমি এই হাদিসের দ্বারা দ্বীনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দ্বীনদারি তত বেশি সুবহানাল্লাহ রাস্তায় পড়ে স্বপ্ন দেখেন কোন সাহাবির নাবি কোন সাহাবি তাহলে কারোটা টাকলু কিন্তু উমরে ফারুকের এত লম্বা ইয়া জুরু তাও বাহু তিনি তার টেনে হিচড়ে যাচ্ছেন বিশ্ব বললেন এটা দ্বারা আমি দিন আমি তাকুয়া দিনদারি তাকুয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে উমরে ফারুকের তাকুয়ার সামনে সব তাকুয়া পানি হয়ে যাবে কোন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা সাইয়েদ উমরে ফারুককে দ্বীনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন যুবক ভাইরা যাকে আল্লাহ তাআলা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাআলা তাকওয়ার এই

আল্লাহ রা সুসাইম গোপন তথ্যের ধারক বাহক বিশ্বনবী আনচে কালের আগে মদিনার সমাজে মোট কয়েকজন মুনাফিক আছে এই তথ্য আবু বগরকে বলেন নাই ওমর রাদী আল্লাহ জালান বলেন নাই উসমান রদি আল্লাহ্ আলান আলী রাদী আল্লাহ জালান হু আসারাতুল মুবাশিনাবিল জান্না কর্ম সাবীকে বলেন নাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র নুলিয়ামান রদি আল্লাহ তালা হুর কাছে মুনাফিকের লিজ নেই দিয়ে গিয়েছে বাংলা পড়ো ওদিনে কারা কারা মুনাফিক কেউ জানতো না হুজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখ অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারে মুনাফিকদের লিস্ট যে সাহাবির কাছে দিয়ে গিয়েছিলেন নাম নামটা কেমন লাগে ভালো লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুন আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকায় যাদের নেক্সট কয়েক মাসের ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক কার দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমরে ফারুক একদিন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন যে বললেন হুযায়ফা বিশ্বনবী আনছে কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সাইয়েদান আবু বকরের জানা নাই কোন সাহাবীর জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ও মা সুবহানাল্লাহ পড়ো কিবী নই কি তাকওয়া কে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কিনা উমরের ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেপা থেকে আমাদেরকে বাঁচাও আরো ধরে না আমেন